সবাইকে জানাই good morning, welcome back to my channel. দেখো আজকে তোমাদের সবুজ আমার গাছ দেখিয়ে ভিডিওটা স্টার্ট করলাম।
বাবান আজকে নিয়ে যাবে দেখো চিজ স্যান্ডউইচ, পুরো চিজে ভরা। এটা না, এখন আমি এটাকে আগে বেক করি তারপর।
খুলে একবার খুলে ওটার মধ্যে কি আছে?
তো চলো হবে।
আর এটার মধ্যে না স্কোয়ার চিজ আছে।
হ্যাঁ, স্কোয়ার চিজ। আর এই যে বাবানের গরম জল, আমার গরম জল। কি অবস্থা জায়গাটা, সব চিজের প্যাকেট, পিচকু। আর এই যে চলো খেয়ে নিই তাহলে। এই যে বাবানের চিজ স্যান্ডউইচ, চিজ এই দিক দিয়ে বেরিয়ে গেছে। ও চিজে চিজ, বাবান টিফিন বক্সে চিজ লেগে গেছে। এ বাবান টিফিন বক্সে পুরো চিজ লেগে গেছে, চিজ পাশ দিয়ে গলে বেরিয়ে গেছে। এখন খেতে কেমন হয়েছে ওটাই বাবান বলবে।
মনোরম হাওয়া, আহা। দেখো আমার বৃহস্পতিবারের পুজো কমপ্লিট, অনেকক্ষণ পুজো দিয়েছি। দেখো ধূপকাঠিটা দেখে আশা করি বুঝতে পারছো, এদিকে প্রদীপও প্রায় নিভে যাব নিভে যাব ভাব। ধূপকাঠিটা দেখে তো বুঝতেই পারছো অনেকক্ষণ পুজো দিয়েছি। আমার বান্ধবী ফোন করেছিল, ওর সাথে গল্প করতে করতে আমার টাইম চলে গেল, আর কিছু দেখাতে পারলাম না। চলো পুজো দেওয়া কমপ্লিট। আর পুজো তো অনেকক্ষণই দিয়েছি, বুঝতেই পারছো। দীপাদিও একদম অল টোটাল কাজ করে বাড়ি চলে গেছে, বাড়ি না সরি ওই বাড়িতে গেছে। এখন বাজছে 1টা 5 মতো। আজকে রেকর্ড ব্যাপার দীপাদির, মানে এত তাড়াতাড়ি কাজ করে গেল। আমারও ভালো লাগে জানো তো, তাড়াতাড়ি কাজ করে গেলে আমারও খুব ভালো লাগে। কিন্তু ওই যে দীপাদি কে কার কথা শোনে। চলো তাহলে এখন কি করবো বলো তো, এখন আমি রেস্ট করবো। এই যে বালিশ আমার কোথায়, আমার বালিশ, এই যে আমার বালিশটাকে টানবো, টেনে শোবো, শুয়ে মায়ের সাথে তখন ভালো করে কথা হয়নি। আগে একবার মাকে ফোন করি, তারপর আমি আর একটা বান্ধবীকে ফোন করবো আজকে। আজকে জানো তো একটা দিদির বাড়িতে নেমন্তন্ন আছে, ওর বাড়িতে হচ্ছে আজকে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমাতে হচ্ছে ওই দিদির বাড়িতে পুজো হচ্ছে, নারায়ণ পুজো, তো প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ আছে বুঝলে তো। এই প্রসাদ খেতে যাবো সন্ধ্যাবেলায়। এই হচ্ছে ব্যাপার। আজকে আবার আমার বান্ধবীগুলো সবার সঙ্গে তোমাদেরও দেখা হবে, আমারও দেখা হবে। কারণ এখন আর আগে যেমন রোজ আড্ডা মারতাম, দাঁড়াও টানি জানলাটা, আগে যেমন রোজ আড্ডা মারতাম আমরা সন্ধ্যাবেলা হলেই বান্ধবীর দোকান। এখন আর আড্ডা মারি না, কারণ সবাই এখন এক জায়গা হওয়ার টাইম পাই না। কারণ হচ্ছে এই বাচ্চাদের ওদের সব পড়া টড়া থাকে এ থাকে, সব বেশিরভাগ বান্ধবীর দুটো করে বাচ্চা। এবার তো দুটো করে বাচ্চা সামলানো কি মুখের কথা বলো। আমার আর যে বান্ধবীটার দোকান আছে ওরই শুধু একটা করে বাচ্চা, বাকি সবার দুটো করে। এবার
এবার হচ্ছে ওই টাইম ইয়া ম্যানেজমেন্ট হয় তো হচ্ছে না, এ হচ্ছে না। রোজ রোজ সন্ধ্যাবেলা বেড়ালে মনে করো আমারও তো মেয়ের পড়াশোনা আছে না, এখন উঁচু ক্লাস উঠেছে, রোজ আড্ডা মারলে হবে? ওই তখন কারোর কিছু একটা ওকেশন টোকেশন থাকলে সবার দেখা হয়, এই হচ্ছে ব্যাপার। চলো এখন আপাতত রেস্ট করি, এই চুল, চলো এখন আপাতত রেস্ট করি, তাহলে আবার পরে দেখা করবো খাওয়ার সময়তে। আজকে তোমাদের কি রান্না করেছি বলিই নি না, একবারে খাওয়ার সময় দেখাবো। চলো ফাইনালি বাজছে এখন 2:05 মতো। চলো তোমাদের দেখাই কি কি রান্না করেছি, আর চলো একবারে খেয়ে নিই। হ্যাঁ, এখানে দেখো হয়েছে ভেন্ডি সেদ্ধ, বর্ত খেয়ে চলে গেছে বুঝতেই পারছো। করেছি এখানে দই পটল, আজ ফার্স্ট টাইম বানিয়েছি, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। বর্ত বললো ভালো হয়েছে, এখন আমি খেয়ে দেখবো, আশা করি ভালোই হবে। আর এখানে হয়েছে এই যে কচু দিয়ে মাছের ঝোল, নট আলু দিয়ে আজকে করেছি, এই যে কচু দিয়ে, আর এই যে ও এখানে দিয়েছি ইয়ে কী বলে কাঁঠালের বীজ, এই দিয়ে হচ্ছে মাছের ঝোল। আর এখানে আছে এই যে ভাত, হয়ে গেল। লাঞ্চটা করে নিই। চলো এখন যাচ্ছি বাবানকে আনতে। দই পটলটা বেশ ভালো ছিল, তারপর শুয়েই ছিলাম, এখন যাচ্ছি বাবানকে আনতে। রোদটা না হলে কি হবে, রোদের তাপটা বেশ আছে। চলো ওকে নিয়ে আসি। পরে দেখো, ঘর দেখো ধোঁয়াই ধোঁয়া, গোটা ঘর ধোঁয়াই ধোঁয়া, কারণ ধুনো দেওয়া হয়েছে। এই সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো। এই যে এখন বাজছে ঘড়িতে 8:20 মতো। তো এখনও স্টিল now বাবানকে পড়িয়েই যাচ্ছি। আজকে তো ডিনার কিছুই বানাইনি বুঝলে, ভাত বসিয়ে আসলাম, এখনও স্টিল now পড়াচ্ছি। এই যে বলো না, আমার হচ্ছে ওর পড়াশোনা দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, সেই তখন থেকে পড়িয়েই যাচ্ছি সমানে। সন্ধ্যেটা দেওয়ার পরই বসেছি, এখনও পড়াচ্ছি সমানে। তো পড়ুক, তারপরে বললাম যে দিদির বাড়ি যাব, যাব হচ্ছে এই কটার দিকে, 9:30টার দিকে যাব। চলো তোমাদেরও তারপরে ওখানে গিয়েই মনে হয় একবার দেখা করব, বা রেডি হওয়ার সময় যদি পারি তো একবার দেখা করবো বুঝলে। পড়াই এখন
দিদির বাড়িটা কোথায়?
সুমনাদির বাড়ি,
কেন?
বাড়িতে পুজো হয়েছে আজকে, লক্ষ্মীনারায়ণ পুজো।
কি পুজো আজকে হয়? বুদ্ধ পূর্ণিমা বললে?
হ্যাঁ না বুদ্ধ না, আজকে গুরু পূর্ণিমা, মানে গুরুজনদের
আমাদের স্কুলে অ্যানাউন্স করেছিল টুডে is Guru Purnima.
গুরু পূর্ণিমায় গুরুজনদের প্রণাম করতে হয়।
তুমি গুরুজন
আগে পাপাকে প্রণাম করবে, তারপর আমাকে।
কেন?
সকালেই প্রণামটা করতে হতো। যাই হোক চলো, আর ইয়ে চলো একবারে রেডি হওয়ার সময় একবার দেখা করবো, না হলে পৌঁছে একবার দেখা করবো। আমাদের সব গ্যাংগুলো এক জায়গায় হবো, তারপর দেখা করবো বুঝলে। চলো এখন আমার মুড ঠিক নাই, রেডি আমরা, চলো যাই।
আমাকে তো
হ্যাঁ ওখানে গিয়ে দেখা করবো। এখানে পুজো হয়েছে, ওই যে বজরংবলী। চলো
জানিস না?
হ্যাঁ তোরা সব হাই কর, হাই কর, হাই কর, হাই কর, তাড়াতাড়ি হাই কর, তাড়াতাড়ি হাই কর, তাড়াতাড়ি হাই কর। এই যে আমার জিগরি, আমার ব্লগে আজকে প্রথম ধরা পড়লো আমার জিগরি।
হ্যাঁ, ও হ্যাঁ, একদিন নাইটি পরে, এই তোমরা দেখেছো না একদিন নাইটি পরে ওকে? এতদিন ওর ছেলেকে নিয়ে ব্যস্ত না, ও পোলাকে নিয়ে ব্যস্ত। তা জিগরিকে অনেকদিন পর আজকে দেখা হলো। আজকে চুড়িদার পরে দেখছো? হ্যাঁ, কি খায়? ভাত কিচ্ছু খায় না, অন কর। বৌমা, এই যে বৌমা প্রসাদ নিয়ে এসেছে বৌমা। এই যে বৌমা শাশুড়ি মা, এতক্ষণে দেখা পড়লো। সত্যি শাশুড়ি উপোস করে মুখ শুকিয়ে গেছে। বৌমা উপোস। এই যে প্রসাদ, চলো প্রসাদ খাই। তো এই যে যার জন্য বসে আছি সে এসছে, তাড়াতাড়ি এদিকে ক্যামেরায় আয়, তাড়াতাড়ি ক্যামেরায় আয়। তুই ওর সাথে কথা বলছিস?
না, ওর সাথে কথা বলি না, ঝগড়া করলাম তো এখন।
আমাকে বাদ দিয়ে ঝগড়া করলি?
আমাকে বাদ দিচ্ছিস?
তাই যে অবশেষে আসলো, দোকান বন্ধ করে। তোর বর আসলো
না।
তা হচ্ছে ও তুই বাকি আছিস প্রসাদ খেতে, চল প্রসাদ খেয়ে নে তাহলে। চল, কোথায় আর সবাই কোথায়? এই যে একজন,
আমিও বাকি আছি প্রসাদ খেতে।
তাহলে চলো প্রসাদ টসাদ খাক, তারপরে আবার পরে দেখা করছি। মোটামুটি সবাই এখন রোগা হওয়ার গল্প চলছে এখানে। যাই হোক, আমাদের প্রসাদ টসাদ খাওয়া ডান। এখন বাজে 10টা 20। কই এই যে এখন চলে যাচ্ছি। Nipa tata, Sonadi tata, good night. এই নে হাতি, এই নে হাতি, চল। এই চল, এই বাচ্চা বাটি নিচে নাম, চল। আসি সোনাদি, গুড নাইট, গুড নাইট। চলো। এখন বাজছে ঘড়িতে 11:30 মতো, আর আমরা এই বাড়ি এসে জাস্ট এই শুলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এত হাসাহাসি করেছি, এত মানে ইয়ে করেছি, দেখাচ্ছি দাঁড়া, লাগছে, এত হাসাহাসি করেছি, এত গল্প গুজব করেছি, এখন আর গলায় বেরোচ্ছে না, গলাটা কেমন ভাঙা ভাঙা মনে হচ্ছে, মানে এত গল্প করেছি। তো কি বলবো, মানে তো এক জায়গা হলে তো এরকমই হয়, কি বলবো আর। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো তাহলে tata, bye bye, good night.
tata.
আমার গলা বেরোচ্ছে না, ছাড় না।